এমনিতেও আপনি যদি নাজাত চান, কল্যাণ চান, তাহলে পড়বেন তো কোরআনই পড়বেন, অধ্যয়ন করবেন কোরআনই অধ্যয়ন করবেন, বুঝবেন তো কোরআনকে বুঝবেন, বলবেন তো কোরআনের কথা বলবেন, চলবেন তো কোরআনের পথেই চলবেন। তাহলে চলতে চলতে জান্নাতে গিয়ে থেমে যাবেন। তাহলে কোন পথে চলতে হবে? কোরআনের পথে। কোন কথা বলতে হবে? কোরআনের কথা। শিখতে হবে কি? কোরআন। বুঝতে হবে কি? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, বিশ্বে চলবে কি দিয়ে? আল্লাহর কোরআন দিয়ে। তখনই দেখবেন শান্তি আর শান্তি। কিন্তু আজকে এই কোরআন প্রতিষ্ঠিত হতে অনেকের বাধা। এ কোরআনের কথা যখন আসে তখন ওনাদের গা চুলকানি হয়। আজকে আমরা সবচেয়ে বড়, আজকে আমি আস্তে আস্তে চিন্তা করেছি, আরো কিছু একটা সেমিনার ছিল যে মানুষ ইসলামের বিপক্ষে কেন, এদেশে কেন ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে, এদেশকে কেন আল্লাহর আইন চলে না, অথচ সাতাশি পার্সেন্ট প্লাস মুসলমান। এর কারণ হচ্ছে এখনো সিক্সটি পার্সেন্ট মুসলমান ইসলাম কি সেটা বুঝে না, কোরআন থেকে, কোরআনের জ্ঞান থেকে অনেক দূরে, ইসলামী জীবন যাপন এটা বুঝে না। এখনো অনেক মুসলমান মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত, জন্ম, মৃত্যু, বাৎসরিক দোয়া, মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, জানাজা, ওইগুলো চলবে কোরআন দিয়া। আর আমার কৃষি, ব্যবসা, নীতি, অর্থনীতি, সংস্কৃতি, এরপরে শিক্ষানীতি, রাজনীতি, সামাজিক বিচার, রাষ্ট্রীয় আইন, এগুলো চলবে মানুষের আইন দিয়া। এইটা যারা চিন্তা করে তারা বলেও ফেলে যে কোরআনে রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নেই। এজন্য জাতির মহাপরিচালক, মহানায়ক, জাতি একটি অংশ যাদের হাতে ক্ষমতা দিতে চায়, তাদের সেই মহানায়কের মুখ থেকে এই কথা বেরিয়ে যায় যে ইসলামে কোনো রাজনীতি নেই, কোরআনে কোনো রাজনীতি নেই। আচ্ছা আপনি বলুন তো, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম ছাড়া আর কোন নবী তার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না, একটি দলের চালক ছিলেন না?
এই জন্য কোরআন, আপনি যদি বলেন যে কোরআনে কোনো রাজনীতি নেই, আমিও রাজনীতির কথা বলছি না। আমরা যেটাকে আজকে রাজনীতি মনে করি এটা আসলে রাজনীতি না, এটা গোলাম নীতি। কারণ একটি গরুও গরুর কথায় চলে না, একটি কুকুরও আরেকটি কুকুরের নেতৃত্ব মানে না, একটি বিড়াল আরেকটি বিড়ালের সিদ্ধান্ত মেনে নিতে পারে না। একটি কুকুর গরু বিড়াল ছাগলে বুঝে যে আমার স্বজাতির আইন, আমার স্বজাতির নেতৃত্ব, আমার স্বজাতির বিধান আমার জন্য কল্যাণকর নয়, এটা মানার প্রশ্নই আসে না। কিন্তু আফসোস, আশরাফুল মাখলুকাত মানুষ শ্রেষ্ঠ জাতি হয়ে এরা এটা বুঝে না যে মানুষ মানুষের আইনে চলতে পারে না, মানুষ মানুষের আইন মানতে পারে না, মানুষের কল্যাণে মানুষের বিধান হতে পারে না, মানুষ মানবে আল্লাহর বিধান। মানুষের একজন চালক আছে, একজন স্রষ্টা আছে। ও ভাই, আপনারা বাসে চড়েছেন কে কে একটু হাত উঁচা করেন তো। বাসে চড়েছেন কে কে? আপনারা চড়েছেন, মাশাআল্লাহ। আচ্ছা, একটা বাসে যদি চল্লিশ জন প্যাসেঞ্জার থাকে আর ওই বাসটা যদি প্যাসেঞ্জারের চিন্তায় আর আইনে চলে, ড্রাইভার চালায়, তাহলে বলুন তো অ্যাক্সিডেন্ট হতে কতক্ষণ লাগবে? তাহলে ওই ড্রাইভারে কার সিদ্ধান্তে চালায়? ড্রাইভারের সিদ্ধান্তও নয়, ম্যানুয়াল। এই বাস যিনি তৈরি করেছেন, রোড যারা চালাচ্ছেন, তাদের একটা ক্যাটালগ, বুলুবুক, নিয়ম নীতি, ম্যানুয়াল আছে। ওই ম্যানুয়ালকে ফলো করে, ওই ম্যানুয়াল ফলো না করলেই, এজন্য প্যাসেঞ্জার কেউ কেউ জোরে চালান, আবার যখন সে জোরে চালায় পেছন থেকে আরেক দল চিৎকার দেয়, মাথা খারাপ নাকি, গাঁজা কর, ও কি গাঁজা খায় গাড়িতে উঠছে নাকি বেটা এইভাবে চালাস? তো এবার সে আসতে চালায়। আরেক দলে কয়, বেটা বাড়ির থেকে খাইয়ে আসস নাকি ঘুমাস, তাড়াতাড়ি যা। এই জন্য সিদ্ধান্ত মানুষ মানুষের নিতে পারে না। সৃষ্টি যার, সিদ্ধান্ত তার। এই সৃষ্টি যার, বিধান তার। এই জন্য আমরা মুসলমান এখনো বুঝতেছি না ইসলামটা কি, মুসলিমটা কি। আল্লাহ তাআলা বলেছেন, you admission the complete Islam, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভেতরে পরিপূর্ণ প্রবেশ করো। পরিপূর্ণ প্রবেশ করা ইসলামের ভেতরে, এক কথায় তোমার জীবন এর সমস্ত কাজ, ছোট বড় মাঝারি সাজারি, নীতি নৈতিকতা, চলতে বলতে, উপার্জন করতে, ব্যয় করতে, নীতি নৈতিকতায় তোমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সিদ্ধান্ত আমি আল্লাহর দেওয়া সিদ্ধান্তের ভিতরে চলতে হবে।
তবেই তুমি মোমেন, নচেত তুমি মোমেন নয়, মোমেন নামের মুনাফিক, মুসলমান নামের মুনাফিক। এজন্য কিছু মানবা কিছু মানবা না, তার নাম মুসলমান না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম, নিশ্চয়ই ইসলাম হচ্ছে আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, বা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একমাত্র ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, দিন জীবন ব্যবস্থা, আত্মসমর্পণ। এই যে ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। আর দিন শব্দের অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। আমরা যারা দিনটাকে শুধু ধর্মে মনে করি, এখানেই বিপদ। এজন্য আপনাদেরকে যে ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছেন, দিন মানে ধর্ম। কবরে কয়টি প্রশ্ন করা হবে? তিনটি। মান দীনুকা, তোমার ধর্ম কি? ভুল ব্যাখ্যা। মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তোমার চলা বলা, শিক্ষা, নীতি, নৈতিকতা, নেতৃত্ব, আদর্শ, আনুগত্য, এভরিথিং তোমার জীবনটা আল্লাহর আনুগত্যে, রাসূলের আনুগত্যে ছিল কিনা, এই প্রশ্নটা করা হবে। তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তা আপনার জীবন ব্যবস্থা যেই ছিল তাই আপনি বলতে হবে। তা আপনার জীবন ব্যবস্থা যদি হয় রাম আর বাম নীতি, মানুষের দল মানুষের নীতি, তা আপনি বলতে হবে আমার জীবন ব্যবস্থা ছিল মানব নীতি। তাহলে আপনাকে প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আপনাকে জবাব দিতে হবে দীনিল ইসলাম, আমার জীবন ব্যবস্থা ছিল আল্লাহর কাছে একশো পার্সেন্ট আত্মসমর্পণ। এটা যদি আপনি বাংলা করেন তাহলে অর্থ কি দাঁড়াবে? আমার জীবন ব্যবস্থা ছিল আল্লাহ তাআলার কাছে হান্ড্রেড পার্সেন্ট আত্মসমর্পণ। আল্লাহর নির্দেশের বাহিরে আমি কিছু করি নাই, বলি নাই, চলি নাই। যেখানে যখনই আল্লাহর কোরআন যেখানে আমার জীবন সেখানে, আল্লাহর আনুগত্য যেখানে আমার সেখানে, আল্লাহর বিধান যেখানে সার্বক্ষণিক আমি সেখানে। আমার জীবনের ছোট বড় মাঝারি সাজারি কোনো কাজ, কোনো কর্ম, কোনো কিছু আল্লাহর সিদ্ধান্তের বাহিরে নয়। এর নাম হলো মুসলিম, এর নাম হলো জীবন ব্যবস্থা ইসলাম। কিন্তু আপনার আমার বিশ পার্সেন্ট আল্লাহর আনুগত্যের ভিতরে, আশি পার্সেন্ট আনুগত্যের বাহিরে। ভাই, আপনারা কি আল্লাহর আইন মানেন? কে কে মানেন দেখি?
আল্লাহর আইন কে কে মানেন? মাশাআল্লাহ। এবার আপনি চিন্তা করবেন মানেন কিনা। আপনি মসজিদে গেলেন নামাজ পড়তে, আপনাদের ইমাম সাহেব আছে এখানে? হ্যাঁ, হুজুর উপরে বসেন, আপনি উপরে বসেন। আপনাদের ইমাম সাহেব কে? কেউ তো নাই, তো কারি নিয়ে কথা বলবো? আপনি এলাকার ইমাম মোবারক করিম চিশতি, উপরে বসেন, নিচে কেন? উপরে বসেন, এটা আরাম লাগতেছে। কোথায় নামাজ পড়ান? বাজারে। ওই বাজারে কি আপনারা কেউ নামাজ পড়েন? আচ্ছা, মোবারক করিম চিশতি অথবা আপনার ইমাম যদি আজকে রাত্রে সিদ্ধান্ত নেয় যে আমি আগামী দিন ফজরের নামাজ তিন রাকাত পড়াবো, কয় রাকাত? তিন রাকাত, আর প্রতি রাকাতে রুকু দেব দুইটা, সেজদা দেব একটা, তাহলে আপনারা তো এটাই মানবেন। কেন মানবেন না? আপনি কি ইমাম থেকে বেশি বুঝেন? আপনি কি ইমামের সাথে ভালো? ইমামের চেয়ে বেশি পড়াশোনা করেছেন? তাহলে মানবেন না কেন? আল্লাহর বিধান নয়। গুড, এটা আল্লাহর বিধান নয়, এই জন্য মানবেন না। তাহলে আপনার ইমাম সাহেব যদি তিন রাকাত ফজর পড়ায়, এক রাকাতে রুকু দুইটা সেজদা একটা দেয়, আপনি বলবেন হুজুর এমন করতেছেন কেন? উনি যদি বলে এটা আমার সিদ্ধান্ত, এমনই করব, তাহলে পরে চাকরি থাকবে না যাবে? জোরে বলেন না কথা, ভয় পাইতেছেন নাকি? চাকরি যাবে। এরপরে ওনারে চাকরি বাদ দেওয়ার পরে উনি বলে আমি তিন রাকাত ফজর পড়াবো, এক রাকাতে দুই রুকু এক সেজদা দেবো, চাকরিও ছাড়বো না। তাহলে কি করবেন? মাইট দিবেন, মাইট দিয়া ভাগাইবেন, তাই না? তাহলে এই যে চাকরি বাদ ছেড়ে চাকরি থেকে বাদ দিবেন, মাইট দিবেন, এটা কি অন্যায় না ন্যায়? এই চাকরি থেকে বাদ দিবেন, মাইট দিবেন কেন? আল্লাহর জন্য। কারণ এই মসজিদে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলবে না। এই মসজিদে আমার নামাজে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলবে না। এখন এই আপনার নামাজে যদি আপনি আল্লাহর আইন বাদ দিয়া ইমামের আইন মানেন, নামাজ হবে? আওয়াজ করে বলেন, নামাজ হবে? তাহলে মসজিদে যে আল্লাহ মালিক, সমাজের মালিক ওই আল্লাহ না। মসজিদের মালিক যে আল্লাহ, সমাজের মালিকানা ওই আল্লাহর কোনো মালিকানা নেই। আপনার এই বারাই গ্রামবাসীর উপরে এই সমাজের মালিক আমার আল্লাহ না। মসজিদের মালিক যেই আল্লাহ, সমাজের মালিক এই আল্লাহ না, রাষ্ট্রের মালিক ওই আল্লাহ না, আপনার ব্যবসার মালিক ওই আল্লাহ না।
বলবেন হুজুর কেন? ওই এখন আপনি বলেন, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার ঘরে, আপনার ব্যবসায়, আপনার সব জায়গায় যেই আল্লাহ মসজিদের মালিক, তিনি কি সব জায়গায় আল্লাহ? কই আওয়াজ তো নাই। মসজিদে যে আল্লাহরে মানেন তিনি কি সব জায়গায় আল্লাহ? সব মসজিদে যেমন তার আদেশ আছে, সব জায়গায় তার আদেশ আছে। সমাজ পরিচালনায় তার আইন আছে, রাষ্ট্র পরিচালনায় তার আইন আছে, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, নেতৃত্ব সব কিছুতে আল্লাহর আইন কি আছে? তো আপনি বলতেছেন মসজিদে আইন চলবে আল্লাহর, আর আপনি মসজিদ থেকে বের হয়ে বলতেছেন সমাজে, রাষ্ট্রে, শিক্ষায়, সংস্কৃতিতে, অর্থনীতিতে, ভোট নীতিতে আমার আর আমার নেতার আইন চলবে। এবার আপনি বলেন আল্লাহকে কি সব জায়গায় মানলেন না শুধু মসজিদে? বুঝেন নাই। কয় জায়গায় মানলেন? শুধু মসজিদে। ভাই চব্বিশ ঘন্টার মধ্যে মসজিদে কয় ঘন্টা থাকেন? সব মিলে এক ঘন্টা, না হয় ধরে নিলাম দুই ঘন্টা। তাহলে বোঝা গেল আপনি দুই ঘন্টা আল্লাহ মানেন, বাইশ ঘন্টা আল্লাহ মানেন না। আপনি কিন্তু আমার কথাই ঠিক করেন না, বুঝা শুনে ঠিক করেন, আসলে ঠিক নেই, আসলেই তো ঠিক। মসজিদে যে আল্লাহর আইন চলবে, ইমামের আইন চলবে না। ইমাম যদি আল্লাহর আইনের বিপরীতে মসজিদে আইন তৈরি করে, ইমামকে মসজিদে রাখবো না, থাকতে চাইলে পিটাইয়া ভাগাবো, কারণ মসজিদে আল্লাহর আইন চলবে, মসজিদটা আল্লাহর, সমাজটা আল্লাহর নয়, রাষ্ট্রটা আল্লাহর নয়। এই জন্য এখানে আল্লাহর আইন লাগবে না। বাবার আইন, দাদার আইন, স্বামীর আইন, নিজের আইন, একটা চললেই হয়। ঠিক, সমাজটা তো আল্লাহর মালিক না, রাষ্ট্রটার মালিক তো আল্লাহ না, না আল্লাহ না। তাহলে মসজিদের মালিক আল্লাহ, সমাজের মালিক কে? তাহলে নামাজে যে আল্লাহ, সমাজেও ওই নামাজে আল্লাহকে যেইভাবে মানেন, সমাজে ওইভাবে মানা লাগবে, রাষ্ট্রে ওইভাবে মানা লাগবে, শিক্ষাতে ওইভাবে মানা লাগবে, নীতিতে ওইভাবে মানা লাগবে, একতায় ওইভাবে মানা লাগবে, এক কথায় সংস্কৃতিতে ওইভাবে মানা লাগবে, ভোট দিতে ওইভাবে মানা লাগবে, নেতৃত্ব দিতে ওইভাবে মানা লাগবে। আপনার জীবনের সর্বক্ষেত্রে মসজিদে যেভাবে আল্লাহ মানেন ওইভাবে মানলে আপনি মোমেন, আর যেখানে মানবেন না ওখানে আপনি কাফের আর মুনাফিক। আফসোস, সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহর জন্য নামাজ, এই জন্য আল্লাহ যেমনি কয় হেমনেই পড়ব। তাহলে আল্লাহ কি বললেন? হে নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আল্লাহ বললেন, হে নবী আপনি বলেন, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি নিশ্চয়ই আমার কোরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি, আমার মরে যাওয়া, আমার জীবন, আমার মরণ, রব্বিল আলামিন, একমাত্র কার জন্যে? রবের জন্যে। তাহলে আপনার বেঁচে থাকা কার জন্যে? কথা বলেন, আপনার বেঁচে থাকা কার জন্যে? আপনার মরা কার জন্যে? তো আপনি যদি মোমেন হতে চান, আপনি যদি মুসলিম হতে চান, আপনি যদি মোহসেন হতে চান, আপনি যদি মোত্তাকি হতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, আপনি যদি আল্লাহর জান্নাতে যেতে চান, আপনাকে অবশ্য অবশ্যই জীবনের সব সময় সব কাজে টোটাল লাইফ আল্লাহকেই মানতে হবে। কাকে? কাকে? আল্লাহকে। অমিয়া, ঘরে আপনার আব্বা আছে না? ঘরে আব্বা আছে না? তো ঘরে তো আব্বারে মানেন। এখন বাজারে গিয়া যদি কন বেটা এখানে তুই আমার কি আব্বা, ঘরে না তুই আব্বা, এটা তো বাজার, চলবে এই কথা? আব্বা ঘরেও আব্বা, বাজারেও আব্বা, বেড়াতে গেলেও আব্বা, এরপরে আপনার জমিতে গেলেও আব্বা, অসুস্থ হলেও আব্বা, যেখানে যাব যেখানেই থাকবো আব্বা তো আব্বাই, কোনো জায়গায় আব্বাকে অবহেলা করা যাবে না। তা আপনার মালিক আল্লাহ মসজিদে, ঘরে না। তিনি আমার মালিক সার্বক্ষণিক সব জায়গায়, তিনি আমার রব প্রতিপালনকারী সার্বক্ষণিক সব জায়গায় সারা জীবন, তিনি আমার আইনদাতা সার্বক্ষণিক সব জায়গায়, তিনি আমার বিধানদাতা সার্বক্ষণিক সব জায়গায়, তিনি হুকুম দেন সব কাজে মানা লাগবে, সব কাজে, এমন কোনো কাজ নাই যেই কাজের সিদ্ধান্ত, হুকুম, আইন, বিধান, পজিশন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেন। দেখি মাঠের মধ্যে একজন লোক আছেন, বলেন যে হুজুর এই কাজটা তো আল্লাহ কেমনে করবো কয় নাই, এমন একটা কাজ বের করেন। পেশাব করবেন কেমনে আল্লাহ কইছেনি? পায়খানা করবেন কেমনে আল্লাহ কইছেনি? স্ত্রী সহবাস করবেন কেমনে আল্লাহ বলছেনি? যদি বলবেন পেশাবের কথা আল্লাহ কোথায় বলছে, নবী বলছে না? তো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, বা মা ইয়ানতিকু আনিল হাওয়া। তাহলে নবীর কথা কার কথা? নবীর কথা কার কথা? তো পেশাবের পেশাব করতে কিভাবে করবেন, পেশাবের আগে কেমনে ঢুকবেন, পরে কেমনে বের হবেন, এত ছোট্ট কথাটা যদি আল্লাহ তার রাসূল দিক নির্দেশনা দিয়ে থাকে, তাহলে আপনার শিক্ষা, সংস্কৃতি, নীতি, নৈতিকতা, রাজনীতি, ভোটনীতি, উপার্জন নীতি, ব্যয় নীতি, ওইগুলোর মনে হয় দিক সিদ্ধান্ত আল্লাহ দেয়নি, দিছে। তা আপনি মানেননি? কয় জায়গায় মানেন?
পঁচাশি পার্সেন্ট প্লাস মুসলমানের দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ হওয়ার পরেও তিপ্পান্ন বছর পার হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার, আজও আল্লাহর আইন কোন ইসলামী দল, কোন আলেম ওলামার দল, কোন আল্লাহর আইন কোরআন প্রতিষ্ঠিত হয় নাই রাষ্ট্রীয়ভাবে। আল্লাহর আইন দিয়া দেশ চলে না। এর কারণ এই সাতাশি পঁচাশি পার্সেন্ট মুসলমানের ষাট পার্সেন্ট মুসলমানে বুঝে না যে ইসলাম দিয়ে রাষ্ট্র চালাতে হবে। এই পক্ষে কথা বলা, এই পক্ষে কাজ করা, এটা ইমানদারের কাজ। পছন্দ না করলে কাফের আর মুশরিক। এটা বুঝে না। এই যে আল্লাহর আইন কায়েম করতে হবে, অর্থাৎ সব জায়গায় যে আল্লাহ, এইটা আপনাকে যারা যারা বুঝতে দেয় না, এদের মধ্য থেকে আল্লাহ তাআলা কিছু লোক নিয়ে আলোচনা করলেন। সূরা তওবা, কয় নাম্বার সূরা? সূরা তওবা। এই জন্য দেখবেন দিন কায়েমের স্বার্থে ঐক্য হতে ইসলামিক কিছু কিছু দল, কিছু কিছু আলেম চায় না। আবার যদিও চায়, তখন বাম আর রামের আগিয়া এদের পকেটে ঢুকে এদেরকে ওয়াসওয়াসা দেয়, এদেরকে অন্য পথ দেখায়। তার কারণ বাম আর রাম যারা আছে তারা জানে বাংলাদেশে যদি উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, ইমাম, খতিব, পীর, মাশায়েখ, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, এই সংখ্যা বৃদ্ধি নামাজি মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে আল্লাহর আইন কায়েম হলে আমাদের দুর্নীতি, আমাদের সাদাবাজি, আমাদের জনগণ শোষণ করা, আমরা দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করা, অস্ত্র ব্যবহার করা, মাদক সেবন করা, বিচারের নামে প্রহসন দিয়া ঘুষ খাওয়া, এগুলো চলবে না, চলবে না, চলবে না। এই জন্য দুর্নীতিবাজ ব্যবসায়ীরা ওরা বুঝতে পেরেছে আমাদের ব্যবসা মন্দা হবে, আমাদের ব্যবসায় তালা লাগবে। অতএব এদেশে আল্লাহর আইন কায়েম না হতে যত চেষ্টা প্রচেষ্টা করো। কথা বোঝেন নাই? এই জন্য আপনি দেখতে হবে ঐক্যের জন্য আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। আর আলেম ওলামাদেরকে বুঝতে হবে, পীর মাশায়েখদেরকে বুঝতে হবে, আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য যদি ইরানে শিয়ার সুন্নি ঐক্যবদ্ধ হতে পারে, অথচ আমরা চিৎকার করে বলি শিয়াদেরকে কাফের অমুসলিম ঘোষণা করা হোক, আর সেখানের সুন্নি মুসলমানেরা শিয়াদের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, কারণ ওই ব্রিটিশ আইন আর আল্লাহ বিরোধীদের থেকে ইসলাম রক্ষা করে আল্লাহর আইন কায়েম করার জন্য। বাংলাদেশে কোন ইসলামী দল তো আর ওই শিয়া সুন্নিদের মতো খারাপ না, শিয়াদের মতো শিয়াদের মতো নাকি না? বাইরে এই হাতে আঙ্গুল কয়টা? পাঁচটা। একটা আঙ্গুল দিয়া কয়টা কাজ করবেন? গুতাগুতি ছাড়া আর কিছু করা যাবে না। আর পাঁচটা একত্রিত হলে অনেক কাজ করা যায়।
এই জন্য আলেম ওলামা, পীর মাশায়েখ, খতিব, ইমাম, ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, ইসলাম প্রিয় তাওহীদি মুসলমানদেরকে বলবো, আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো। এই আল্লাহর আদেশকে সামনে রেখে ছোটখাটো সমালোচনা বাদ দিয়ে স্বার্থ ত্যাগ করে আপনার ঐক্যের জন্য নিজেকে বিলীন করে দিয়ে ঐক্যের ডাকে সাড়া দিয়ে ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, পীর মাশায়েখ, ইমাম, খতিব, আপনাদের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে। বিজাতি নাস্তিক ইংরেজদের আইন খতম করে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য। পারবেন তো আপনারা? কোনো ধোঁকা, কোনো প্রতারণা, কোনো প্রবঞ্চনা, কোনো ওয়াসওয়াসার মধ্যে আমরা পড়তে।